আপনি জানেন কি? কিংবদন্তি বলে সমুদ্রগর্ভে হারিয়ে যাওয়া শহরগুলোর কথা, atlantis ও দ্বারকার মতো জায়গা, যেখানে উন্নত সভ্যতা সমৃদ্ধি লাভ করেছিল, যতক্ষণ না বিপর্যয় আঘাত হানে এবং তারা ঢেউয়ের নিচে হারিয়ে যায়। কিন্তু এই প্রাচীন মিথগুলোতে কোনো সত্যতা থাকতে পারে কি? আর যদি থাকে, তাহলে তাদের কি হয়েছিল? হাই, আমি এসেছি। ডুবে যাওয়া পিরামিড থেকে শুরু করে সম্পূর্ণ পানির নিচের রাজ্য পর্যন্ত, এখানে আমরা খুঁজে পাওয়া কিছু রহস্যময় শহরের কথা বলব, যা সমুদ্রের নিচে রয়েছে। সিংহ নগরী, লায়নসেরি ও দ্বারকা। কিংবদন্তি দ্বারকার কেন্দ্রে রয়েছে এক রহস্যময় নিমজ্জিত স্থাপনা, যা বিশেষজ্ঞদের বিস্মিত করেছে। প্রায় এক মাইল বিস্তৃত এই সামুদ্রিক গঠনটি দুটি বৃত্তাকার অঞ্চল নিয়ে গঠিত, যেগুলো একটি উঁচু পাথরের বাঁধ দ্বারা সংযুক্ত। বাইরের বৃত্তে সূক্ষ্ম খোদাই করা স্তম্ভ আছে, প্রতিটি এক একটি অনন্য নকশার। ভেতরের অংশে রয়েছে ছোট ছোট স্থাপনা। কিন্তু আসলে এই জায়গাটি কি? কিভাবে এটি এখানে এলো? আর এর সম্পর্ক কি পৌরাণিক দ্বারকার সঙ্গে, যা হিন্দু পুরাণ অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ শূন্য বছর আগে প্রতিষ্ঠা করেছিলেন? গবেষকরা এখন সেটি জানার চেষ্টা করছেন। কিংবদন্তি অনুযায়ী দ্বারকা একসময়ে ভারতের পশ্চিম প্রান্তে অবস্থিত এক সমৃদ্ধশালী শহর ছিল। কিন্তু কৃষ্ণের প্রস্থান পরবর্তী সময়ে এটি সমুদ্রগর্ভে তলিয়ে যায়, চিরতরে অদৃশ্য হয়ে যায়। আজ অনেকে বিশ্বাস করেন এই সামুদ্রিক স্থানই হয়তো সেই রহস্য উন্মোচনের চাবিকাঠি। গবেষণা অব্যাহত থাকায় কে জানে অতীত থেকে আর কি কি গোপন রহস্য আর নিদর্শন আবিষ্কৃত হতে পারে। ডুবে যাওয়া মেগালিথস, সানকেন মেগালিথস। গ্রিসের গাবদোস দ্বীপের উপকূল থেকে প্রায় দুই মাইল দূরে, তিরিশ ফুট পানির নিচে দুই হাজার উনিশ সালে আবিষ্কৃত হয় এক প্রত্নতাত্ত্বিক স্থান। এর বিশেষত্ব হল, এখানে বিশাল পাথরের সংগ্রহ রয়েছে, যেগুলো বৃত্ত আকারে সাজানো, অনেকটা স্টোনহেঞ্জের মতো। কিন্তু স্টোনহেঞ্জের মতো এগুলোর উদ্দেশ্য আজও রহস্য। গবেষকরা কয়েকটি তত্ত্ব দিয়েছেন। কেউ বলেন এগুলো ব্রোঞ্জ যুগের জাহাজ নোঙর করার জন্য ব্যবহৃত হতো। কেউ মনে করেন এটি সমাধিক্ষেত্র বা উপাসনালয় হতে পারে। কোনো প্রমাণ বা লিখিত দলিল না থাকায় এসব কেবল অনুমানই। হয়তো এগুলো ধর্মীয় তাৎপর্যপূর্ণ ছিল অথবা স্থানীয় বাণিজ্য নেটওয়ার্কে ভূমিকা রাখত।
হয়তো এগুলো কোনো বড় বস্তির অংশ ছিল, যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে ডুবে যায়। যাই হোক না কেন, এই রহস্যময় গঠনগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের পৃথিবীর অতীত সম্পর্কে আমরা কত কম জানি এবং ঢেউয়ের নিচে কত গোপন রহস্য এখনও লুকিয়ে আছে। ডুবে যাওয়া pyramid, the sunken pyramid, Yonaguni, Japan. জাপানের ইয়োনাগুনি দ্বীপের উপকূলে রয়েছে একটি শিলা গঠন, যা গিজার মহাপিরামিডের মতো দেখতে। এই পানির নিচের পিরামিডটি দ্বীপের সবচেয়ে উঁচু পর্বতের চারগুণ বড় এবং এটি নিয়ে প্রচুর বিতর্ক ও জল্পনা রয়েছে। কেউ বলেন এটি কেবল প্রাকৃতিক শিলা গঠন, অন্যরা দাবি করেন এটি হারানো কোনো সভ্যতার প্রমাণ, যা হাজার বছর আগে এখানে সমৃদ্ধ হয়েছিল। পরের দলের মতে এই পিরামিডের আকার প্রাচীন মিশরের পিরামিডের সঙ্গে আশ্চর্যজনকভাবে মিল রয়েছে। এখানে সিঁড়ি ও অন্যান্য মানবসৃষ্ট বৈশিষ্ট্যও আছে, যা মানুষের হস্তক্ষেপ ছাড়া ব্যাখ্যা করা কঠিন। তবে সংশয়বাদীরা বলেন এসব মিল কেবল কাকতালীয়, আর সিঁড়ির মতো গঠনগুলো আসলে প্রাকৃতিক ক্ষয়ের ফলে তৈরি ফাটল। সত্যি বলতে আমাদের হাতে যথেষ্ট প্রমাণ নেই। এটি হয়তো কেবল প্রাকৃতিক শিলা গঠন, যা পিরামিডের মতো দেখতে, অথবা এটি সত্যিই হারানো কোনো সভ্যতার চিহ্ন, যা সুনামি বা হঠাৎ সমুদ্রপৃষ্ঠ বৃদ্ধির মতো প্রাকৃতিক বিপর্যয়ে ধ্বংস হয়ে যায়। প্রমাণ না পাওয়া পর্যন্ত রহস্য অমীমাংসিতই থেকে যাবে। এরাক্লিয়ান নগরী, the lost city of Heracleion. Sinai উপদ্বীপের উত্তর অংশে রয়েছে হারানো শহর এরাক্লিয়ান, এক সময়ের জনবহুল মহানগরী, যেখানে বিভিন্ন সংস্কৃতির মানুষ বসবাস করত। আলেকজান্ডার the great তিনশো বত্রিশ খ্রিস্টপূর্বে শহরটি প্রতিষ্ঠা করেছিলেন, যা বিখ্যাত গাজা নগরের কাছে ছিল। ফারাওদের যুগে এটি গুরুত্বপূর্ণ বাণিজ্যপথের জন্য সমৃদ্ধ হয়, কিন্তু আজ এটি প্রায় সম্পূর্ণ নিমজ্জিত। কেন নিমজ্জিত হল তা পুরোপুরি জানা যায়নি, তবে সমুদ্রপৃষ্ঠ বৃদ্ধি ও একাধিক ভয়াবহ ভূমিকম্প হয়তো ভূমিকা রেখেছিল। সাম্প্রতিক খননে পাওয়া গেছে রোমান মোজাইক, গ্রিক মুদ্রা ও মাটির পাত্রের টুকরো, যা সেই সময়কার মানুষের জীবনযাত্রার আভাস দেয়। তবুও শহরের অনেক অংশ এখনও অনাবিষ্কৃত, হয়তো আরও বহু রহস্য ঢেউয়ের নিচে লুকিয়ে আছে। পাভলোপেত্রি, প্যাভলোপেট্রাই, গ্রিস। গ্রিসের উপকূলে অবস্থিত পাভলোপেত্রি বিশ্বের প্রাচীনতম নিমজ্জিত শহর বলে মনে করা হয়। প্রায় খ্রিস্টপূর্ব পাঁচ হাজার সালের এই শহর নব্যপ্রস্তর যুগের জীবনের এক বিরল ঝলক দেয়। খননে প্রকাশ পেয়েছে রাস্তা, বাড়িঘর ও অন্যান্য স্থাপনার জটিল নেটওয়ার্ক। সবচেয়ে বিস্ময়কর দিক হল শহরের বিশালত্ব। একসময়ে এটি একশো চল্লিশ একরের বেশি এলাকা জুড়ে বিস্তৃত ছিল এবং কয়েক হাজার মানুষের আবাস ছিল এখানে। বাসিন্দারা কাদামাটি ও পাথরের ছোট ঘরে বাস করত, কৃষি, মাছধরা ও বাণিজ্যের উপর নির্ভর করত। তবে শহরটি কেন পরিত্যক্ত হল তা অজানা।
একটি তত্ত্ব অনুযায়ী সমুদ্রপৃষ্ঠ বৃদ্ধি মানুষকে পালাতে বাধ্য করেছিল। অন্যটি বলে ভূমিকম্প বা প্রাকৃতিক বিপর্যয় শহরটিকে ধ্বংস করে দেয়। যে কারণই হোক না কেন, পাবলোপেত্রি আজও প্রত্নতাত্ত্বিকদের কাছে মানব সভ্যতার প্রাচীন ইতিহাস জানার একটি গুরুত্বপূর্ণ স্থান। ভারতের সিংহ নগরী ওয়াইনসেরি, কাউফ অফ ক্যাম্বে, ইন্ডিয়া। ভারতের কেম্বে উপসাগরের নীলাভ পানির নিচে লুকিয়ে আছে সিংহ নগরীর রহস্য। কিংবদন্তি অনুযায়ী এটি একসময় মহিমান্বিত নগরী ছিল, শক্তিশালী এক সভ্যতার আবাস, যা বিপর্যয়ে ধ্বংস হয়। সময়ের সাথে সাথে ভূমি ঢেউয়ের নিচে তলিয়ে যায়, রেখে যায় শুধু ধ্বংসাবশেষ। তবে সাম্প্রতিক আবিষ্কারে উঠে এসেছে চমকপ্রদ সত্য। একদল গবেষক উন্নত সোনার প্রযুক্তি ব্যবহার করে সমুদ্রতল মানচিত্রে রূপ দেন। তাদের আবিষ্কার রাস্তা, ভবনের ভিত্তি এবং আরও অনেক গঠন, যা এক সমৃদ্ধ মহানগরের গল্প বলে। তবে এখানেই শেষ নয়। তারা প্রমাণ পেয়েছেন এক ভয়াবহ বিপর্যয়ের, সম্ভবত এক মহাভূমিকম্প এবং সুনামির, যা শহরটিকে চিরতরে ডুবিয়ে দেয়। ক্লিওপেট্রার প্রাসাদ, the mystery of Cleopatra's Palace. ক্লিওপেট্রার প্রাসাদ মিশরের আলেকজান্দ্রিয়ায় অবস্থিত এক ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, অতীতের বহু রহস্য ধারণ করে। প্রাসাদের কিছু অংশ আজও স্থলভাগে দৃশ্যমান, তবে বড় অংশটি ভূমধ্যসাগরের তলায় ডুবে আছে। এটি একসময় প্রাচীন মিশরের শেষ ফারাওদের ক্ষমতার কেন্দ্র ছিল। এখানে ক্লিওপেট্রা তার প্রেমিক রোমান সেনাপতি মার্ক অ্যান্টনির সঙ্গে বসবাস করতেন। প্রাসাদের নিমজ্জিত অংশের অবস্থান বহুদিন অজানা ছিল, কিন্তু সামুদ্রিক প্রত্নতত্ত্ববিদদের প্রচেষ্টায় আবিষ্কৃত হয়েছে পঁয়ষট্টি ফুট লম্বা প্রাসাদের দেয়াল। এই আবিষ্কার প্রাচীন মিশরের ঐশ্বর্য সম্পর্কে মূল্যবান ধারণা দেয়। তবে এখানেই শেষ নয়। গবেষক জন পি জনসনের মতে, সমুদ্রের আরও ভেতরে হয়তো আরও নিদর্শন লুকিয়ে আছে। তাই প্রত্নতাত্ত্বিকরা নতুন এলাকায় খননের প্রস্তুতি নিচ্ছেন। হেরাক্লিয়ান, মিশরের নিমজ্জিত মহানগরী হেরাক্লিয়ান, ইজিপ্ট। থনিসা হেরাক্লিয়ান নামেও পরিচিত হেরাক্লিয়ান একসময় মিশরের সমৃদ্ধ নগরী ছিল, আধুনিক আলেকজান্দ্রিয়ার কাছাকাছি। এটি ছিল দেশের প্রধান বন্দর এবং আন্তর্জাতিক বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। কিন্তু সময়ের সাথে সাথে এর ভাগ্য বদলায়। ভূমিকম্প, সুনামি, সমুদ্রপৃষ্ঠ বৃদ্ধি ও বাণিজ্যপথের পরিবর্তন মিলিয়ে এটি ধ্বংস হয়ে যায়। আজ হেরাক্লিয়ান সমুদ্রের নিচে ডুবে থাকা শহর হিসেবে পরিচিত। সামুদ্রিক খননে অসংখ্য ধনরত্ন, প্রাচীন মুদ্রা, মূর্তি ও প্রত্নবস্তু আবিষ্কৃত হয়েছে। কম্বোডিয়ার ডুবে যাওয়া নগরী, the sunken city of Cambodia. Khmer সাম্রাজ্য একসময় দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তিশালী রাজ্য ছিল। এর রাজধানী অঙ্কর ছিল প্রকৌশল ও স্থাপত্যের বিস্ময়। তবুও এটি পতনের মুখে পড়ে এবং অবশেষে পরিত্যক্ত হয়। এর পতনের কারণ পুরোপুরি স্পষ্ট নয়।
অনেকে বলেন, অতিরিক্ত জনসংখ্যা, পরিবেশগত ক্ষতি এবং প্রতিবেশী রাজ্যের আক্রমণ মিলিয়ে এটি ধ্বংস হয়। আজ জঙ্গলে ছড়িয়ে আছে অঙ্কোর থমের ধ্বংসাবশেষ। বায়ন মন্দির ও হাতির বারান্দার মতো স্থাপত্য আজ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তবে সাম্প্রতিক খননে আবিষ্কৃত হয়েছে নালা ও অবকাঠামোর জটিল নেটওয়ার্ক, যা একসময় শহরের অর্থনীতি সচল রেখেছিল। ওরিকুম নগরী, the sunken city of Oricum, Turkey. লিডিয়ার প্রাচীন রাজ্যে অবস্থিত ওরিকুম ছিল এক সমৃদ্ধ নগরী, যা সমুদ্র বাণিজ্য ও বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। কিন্তু সময়ের সাথে সাথে এটি ধ্বংস হয়। ভূমিকম্প, সুনামি, বাণিজ্যপথের পরিবর্তন ও প্রতিদ্বন্দ্বী রাজ্যের উত্থান সব মিলে শহরের পতন ঘটে। আজ এর ধ্বংসাবশেষ এজিয়ান সাগরের তলায় নিমজ্জিত। সামুদ্রিক খননে অসংখ্য প্রত্নবস্তু, প্রাচীন মুদ্রা, গয়না ও নিদর্শন আবিষ্কৃত হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই প্রাচীন হারানো শহরগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি বিস্মিত করেছে? আপনি কি আরও কোনো হারানো শহরের কথা জানেন, যা এই তালিকায় থাকা উচিত ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও আকর্ষণীয় কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন।